আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি Saudi Arab জেদ্দার লুলু মার্কেটে।
ভিডিও সুন্দর আসে।
এই তো আমার হাজব্যান্ড আগে আগে যাচ্ছে, আমি তার পেছনে পেছনে চলে যাচ্ছি মার্কেটের ভেতরে।
ব্লেন্ডার দেখি আগে, ব্লেন্ডার দেখছো ঠিকই।
হুম হুম দেখছি তো।
সনি
এটা কি নেওয়া যাবে না?
নেওয়া যাবে, ট্যাক্স কি পরিমাণ নেবো কি দেখো, নিজে গেলেন না।
অন্ধকার আসছে কেন?
অন্ধকার ওটা।
অন্ধকার না কিছুটা।
আরে না, এদিকে হলো ব্লেন্ডার, লো ব্লেন্ডার। আসসালামু আলাইকুম। ব্লেন্ডার ওই যে খাই
হুম
তো ভালো। এই ব্যাগের ভিতরটা দেখি।
তোমার তো আবার কালার চাই চয়েস হয় না, কালার দেখো।
এটা তোমার পছন্দ না? Chocolate colour. তুমি একটা ব্যাগ লইছো, তো ব্যাগ সুন্দর। এটা কত লইছো? এটা একটা ব্যাগ হইছে।
আমি একটা ব্যাগ কিনেছি, মানে আমার পার্স ব্যাগ, সেটা আমার হাজব্যান্ডের একটুও পছন্দ না। এই জন্য শুধু শুধু মানে সব সময় বলে যে তুমি একটা ব্যাগ কিনেছো, এটা কোনো ব্যাগ হলো?
সজাগই তো। এই রাগ করবো।
তো এখন কি করব? তা আমি বললাম তুমি পছন্দ করে একটা কিনে দাও। তো এই জন্য নিজে নিজে পছন্দ করছে। তো আমি কিছুই বলি নাই যে আমার পছন্দ হয়েছে কি হয় নাই। আমার পছন্দ যেহেতু তার ভাল লাগে না, এই জন্য আমি কিছুই বলি নাই, সে তার মতো কিনে দেখ।
Any cash supervisor, any cash supervisor, please proceed to customer service.
এই তো এই সাইডে দেখতে পাচ্ছি টাটকা শাক সবজি, একেবারে টাটকা। তারপরে এই সামনের এই সাইডে দেখা যাচ্ছে ফল, প্রচুর ফল। তো এখানে সব ধরনের ফলই পাওয়া যায়, এমন কোনো ফল নেই যে এখানে পাওয়া যায় না। তো এখানে আপনার যেটা পছন্দ আপনি সেটা কিনে নিয়ে যেতে পারেন। আপনার যদি একটা কিনতে ইচ্ছা করে আপনি একটাও কিনতে পারবেন, দুইটা কিনতে ইচ্ছা করলে দুটোও কিনতে পারবেন। এখানে কোনো বাধ্যবাধকতা নেই। তো এখানেই তো সব ধরনের ফল পাওয়া যায়। কিছু ফল আমি মানে আমার পরিচিত, আর কিছু ফল অপরিচিত। কারণ আমি যেহেতু বাংলাদেশে থাকি, আমি তো আর সব ফল চিনবো না, তাই না? এখানে সব ধরনের ফল পাওয়া যায়। তারপরে এখন সামনে দিয়ে চলে যাচ্ছি এই সাইড দিয়ে, আমার কিছু কসমেটিক কেনার দরকার ছিল এই জন্য। আর এখানে সেলসম্যান কেউই নেই, তুমি তোমার নিজের মতো সব কিছু কেনাকাটা করতে হবে তোমার চিনে চিনে। আর তুমি কাউকে জিজ্ঞেস করবা তেমন লোকও এখানে নেই, জাস্ট কিনবা, যাওয়ার সময় বিল দিয়ে ওইখানে বিলটা দিয়ে চলে যাবা, আর সব নিজের মতো করে নিজে কিনতে হবে। তো আমি আগে এটা আর কি বুঝতাম না, আমার হাজব্যান্ডকে বলতাম যে কোনো জিনিসটা বললে আমি বলতাম যে সেলসম্যানকে জিজ্ঞেস করো যে এটা এমন না তেমন, ও বলে না, নিজের জিনিস নিজে কিনতে হবে, এখানে জিজ্ঞেস করার মতো কেউ নেই। আসলে এসে দেখলাম সবই সত্য।